আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ প্রায় এক বছর পরে আপনাদের মাঝে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আসলে অন্য অন্য বারের মতো না। বেশ কিছুদিন যাবৎ মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে আমার কাছে একটা বিশেষ প্রশ্ন আসে যে, ভাই, এখন কেন ভিডিও মেক করেন না? এই বিষয়টা একটু সুস্পষ্ট পরিষ্কার করার জন্য আজকে আপনাদের সামনে আসছি। বিষয়টা হয়েছে এরকম যে আমি আসলে কোনো ভিডিও মেক করি তেমন কোনো কিছু পাওয়ার উদ্দেশ্য বা আশায় না, যে আমার এটা একটা কন্টেন্ট, এটা আমি ভিডিও করলাম, অনেক লাইক শেয়ার হইল, এতে আমার ফেসবুকে ফলোয়ার বাড়বে, ফ্যান বাড়বে এবং আমরা এখান থেকে কিছু আর্ন করব, সেই উদ্দেশ্যে না। সবচেয়ে বড় একটা কথা হয়েছে, আমি ভিডিওটা আসলে মেক করা বন্ধ করছি তখন থেকে আমি একটা হাদিস শুনছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে ওনার কাছে একজন সাহাবী তার ছেলেকে নিয়ে আসছে এবং সে বলছে যে, হুজুর, আমার ছেলে তো অনেক মিষ্টি খায়, তো আমি তো আসলে আমার সামর্থ্যের কারণে ওই পরিমাণ মিষ্টি তাকে কিনে দিতে পারতেছি না, তো আপনি কি একটু দেখবেন? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে আপনি আপনার সন্তানকে এক সপ্তাহ পরে নিয়ে আসেন। তো এক সপ্তাহ পরে নিয়ে আসার পরে হুজুর বলছে যে, বাবা, তুমি এত পরিমাণে মিষ্টি খায়ও না, তোমার মিষ্টি খাওয়ার অভ্যাসটা একটু কমাও, কারণ তোমার পিতা ওই পরিমাণ আর্ন করতে পারে না। তখন সাহাবী জিজ্ঞেস করছিল, হুজুর, এই কথাটা তো আপনি এক সপ্তাহ আগেও বলতে পারতেন, এক সপ্তাহ পরে আমাকে কেন আনতে বললেন? তখন বলল যে, আমি নিজেই অনেক মিষ্টি খেতে পছন্দ করি, তাই নিজেকে কন্ট্রোল না করে আমি তো আরেকজনকে বলতে পারি না। তো বিষয়টা হলো যে আমি এখানে ভিডিওগুলো মেক করি হচ্ছে নলেজ শেয়ার করার জন্য, বা আমার যে প্র্যাকটিস বা আমরা যেটা করি সেটা সবার সাথে শেয়ার করার জন্য। এখন ঘটনা হলো, আমি এখানে ভিডিও মেক করলাম, বড় বড় লেকচার দিলাম, আসলে ওই জিনিসগুলো আমি নিজেই করি না, তাহলে তো হলো না। তো আমি আসলে এখন চেষ্টা করতেছি নিজেকে আরেকটু গুছানোর জন্য। তো আমার প্র্যাকটিস, আমার জিনিসগুলো আমার যখন আরও ভালো আয়ত্তে চলে আসবে, হয়তোবা সেক্ষেত্রে তখন হয়তোবা আপনাদের সাথে দুই একটা কথা বলবো। আমি আবারও জিনিসটা পরিষ্কার করি যে আমি চেষ্টা করি যে আমরা যেটা জানি বা আমাদের যেটা প্র্যাকটিস বা আমাদের যতটুকু নলেজ আছে অতটুকু আপনাদের সাথে, সকলের সাথে শেয়ার করতে। যারা জানে না তারা শিখলো, আর যারা জানলো তারা আমাকে পরীক্ষা করলো যে আমি যেটা বলেছি সেটা আসলে সঠিক আছে কি না। তার মানে এই না যে আমরা এই ভিডিও বানাচ্ছি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এর মাধ্যমে আমি অনেক টাকা পয়সা আর্ন করব, আমার অনেক ফ্যান ফলোয়ার ইনক্রিজ হবে, তা কিন্তু না।
তো আশা করি সবাই আমার বিষয়টা বুঝতে পারছেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি এবং আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতাগুলো, আমাদের যতটুকু জানা আছে অতটুকু যাতে আপনারা শেয়ার করতে পারি এবং একে অন্যের উপকার করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।